আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর ঝটপট কিছু নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ মরিচের সাথে ডিমটা ভালোভাবে গুলে নিব। ডিম ভাজি করব আজকে। ডিম ভাজি খেতে আমার ভালো লাগে, ডিমটা খেতেই খুব বেশি ভালো লাগে। আমি এখানে খুব ভালোভাবে ডিমটা মিক্স করে নিচ্ছি। এখন তাওয়াতে পর্যাপ্ত পরিমাণ তেল দিব, যতটুকু লাগে আর কি। তেল দেওয়ার পর তেল গরম হলে এখন ডিমটা দিয়ে দিব। সকালে কিন্তু এই নাস্তাটা খুব দ্রুত এবং ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই তো আমি ডিমটা ভেজে নিচ্ছি এখন। ডিম সিদ্ধ, ডিম পোচ, ডিম ভাজি সব কিছু খেতে অনেক ভালো লাগে। তো আমার ডিমটা কিন্তু এখানে ভাজি হয়ে গেছে, দেখেন। এর চাইতে বেশি পোড়া পোড়া করব না। তো এখানে এখন আমি ডিমটা তুলে নিব। ডিমটা যেহেতু হয়ে গেছে, তো ডিম তোলার পর আমি আটার একটা পাতলা করে গোলা তৈরি করে রেখেছিলাম। তো এটা দিয়েই কিন্তু আমি রুটি বানিয়ে নিব ঝটপট, একদম বেলাবেলির ঝামেলা ছাড়া। তো যতটুকু তেল ছিল এর মধ্যে আমি এখানে এই গোলাটা দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর খুব দ্রুত কিন্তু এইটা হয়ে যায়। আর যেহেতু নিচে একটু তেল ছিল, যার কারণে আমি কিন্তু ভালোভাবে গোল করতে পারতেছি না। খোলাটা যদি তেল তেলে থাকে তাহলে ভালো হয়, কিন্তু এখানে তেলের পরিমাণ বেশি ছিল। তারপরেও আমি যতটুকু পারছি গোল করার চেষ্টা করছি। এখন আমি সুন্দর করে রুটিটা সেকে নিব। আর রুটিটা খেতে একটু মচমচে টাইপের হবে, একটু সময় নিয়ে করলেই হয়ে যায়। আর এইটা হচ্ছে সকালের বেস্ট একটা নাস্তা। সকালে খুব দ্রুত কিন্তু এটা করে নেওয়া যায়, রুটির বেলাবেলি ঝামেলা ছাড়া। এই যে আমার রুটিটা কিন্তু হয়ে গেছে, একদম চারপাশ দিয়ে কিন্তু ফুলেও ছিল। এখন আমি আরেকটা রুটি একইভাবে করে নিব, দুইটা রুটিতেই হয়ে যাবে। তো এইটা যে হালকা পরোটার মতো লাগে, যেহেতু এখানে তেল একটু থাকে, খেতে মজা লাগে। তো এই তো আমার দ্বিতীয় রুটি রেডি। আপনারা কারা কারা এভাবে রুটি বানিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই তো আমার রুটিটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই তো আমার সকালের নাস্তা একদম রেডি, দুটো রুটি সাথে ডিম ভাজি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।